নমস্কার, আমি ঋষিকেশ, ঋষিকেশ দেবগুপ্ত অফিসিয়ালে আপনাদেরকে স্বাগত। বুলডোজার রাজ আপনারা উত্তরপ্রদেশে দেখেছেন, আপনারা মধ্যপ্রদেশে দেখেছেন, রাজস্থানে দু একবার দেখেছেন, এবার পশ্চিমবঙ্গে। তবে হ্যাঁ, কিছু জায়গায় তো পার্থক্য রয়েছে। মানে উত্তরপ্রদেশে যেই ভাবে বা যেই দৃষ্টিভঙ্গি থেকে বুলডোজার চালানো হয় সেভাবে না, তবে চলেছে। এবং এই বুলডোজার যখন মঙ্গলবার দিন mamotabanerjee বলে দিল যে ফুটপাত জবরদখল হয়ে যাচ্ছে, জমি মাফিয়াদের দাপাদাপি বেড়ে যাচ্ছে, জলাভূমি ভরিয়ে দেওয়া হচ্ছে, প্রশাসনের একটা অংশ যুক্ত, নেতারা যুক্ত, নেতারা টাকা খাচ্ছে, দুর্নীতি বরদাস্ত করা যাবে না, এসব যখন বলা শুরু হলো তখন প্রত্যেকে পিঠ বাঁচানোর জন্য বলুন বা নিজেকে mamotabanerjee র কাছে ভালো করার জন্য মাঠে ময়দানে নেমে পড়লেন এবং ফুটপাত দখলমুক্ত করা শুরু করলো। এবার এই ফুটপাত দখলমুক্ত করতে গিয়ে যখন এই বুলডোজারগুলো চালানো হচ্ছে, টিনের ছাউনি ভেঙে ফেলা হচ্ছে বা ভিত উপড়ে ফেলা হচ্ছে মাটি খুঁড়ে, সেই ভিত উপড়ে ফেলার সময় আরো কিছু কথাও সেই মাটি খুঁড়ে বা মাটি থেকে বেরিয়ে আসছে। এবং এগুলোর জন্য আপনাকে খুব একটা বেশি বড়সড় ইনভেস্টিগেশন বা তদন্তের দরকার নেই, আপনি খুব সহজভাবেই কান পাতলে এগুলো শুনতে পারবেন কলকাতার রাস্তায় বিভিন্ন জায়গাতে। কোথাও গিয়ে আপনি শুনবেন যে ফুটপাত ভাড়া দেওয়া হয়েছে, যিনি ফুটপাতটা নিয়েছেন তিনি আবার নিজের দোকানের সাথে সাথে আরো একজনকে ভাড়া দিয়েছেন, সেই ভাড়া কোথাও ছ হাজার টাকা। নেতাদেরকে হাপ্তা দিতে হয় বা প্রতিদিনের হাজিরা দিতে হয়, কোথাও একশো টাকা, দোকানের প্রোডাক্ট অনুযায়ী সেটা হয়, কোথাও দুশো টাকা। বাল্ব বাবদ দিতে হয়, ফ্যান বাবদ দিতে হয়, লাইট বাবদ তিরিশ টাকা, তো ফ্যান বাবদ পঞ্চাশ টাকা, এরকম করে চলছে। আবার যে ছাউনিগুলো এখন ভাঙা হচ্ছে, এই ছাউনিগুলো পাওয়ার জন্য কোথাও লোকাল নেতাকে বা পার্টি অফিসে দিতে হয়েছে চব্বিশ হাজার চারশো টাকা, পঁচিশ হাজার টাকা, কোথাও দশ হাজার সাতশো টাকা, কোথাও দশ হাজার টাকা, কোথাও চাউমিন মোমো এগরোল বিক্রি করার জন্য ফুটপাতে দিতে হয়েছে সাত হাজার টাকা। হাতিবাগানের মতো জায়গাতে স্ট্যাম্প পেপারে লিখিয়ে দেওয়া হয়েছে যে এই জায়গাটা তোমার ফুটপাতের জায়গা, সরকারের জায়গা, আর একজন স্ট্যাম্প পেপারে লিখে আর একজনকে বিক্রি করছে। স্কোয়ার ফুট হিসেবে, বর্গ ফুট হিসেবে ওখানে বিক্রি হয় দুশো টাকা একশো টাকা করে বর্গ ফুট। এই হচ্ছে অবস্থা। mamotabanerjee বেসিক্যালি মঙ্গলবার দিন যেটা করেছিলেন সেটা হচ্ছে, mamotabanerjee দেখেছেন যে কলকাতা পৌরসভাতে একশো চুয়াল্লিশটার মধ্যে সাতচল্লিশটাতে বিজেপি এগিয়ে আছে। খালি ব্যাপারটা এটা নয়, এরকম আরো ষাটটার মতো সিট আছে, মানে প্রায় সিক্সটি আসন বলতে পারেন, যে যেখানে খুব কম ব্যবধানে বিজেপি পিছিয়ে আছে তৃণমূলের থেকে, ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। আর বাকি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, সমগ্র পশ্চিমবঙ্গ বলুন, প্রত্যেকটা শহরে তো আপনারা জানেনই অলরেডি, অনেকবার আমি আপনাকে বিভিন্ন পরিসংখ্যান দিয়েও বলে দিয়েছি যে জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে সেখান থেকে। সেখান থেকে গিয়ে এগুলো জবরদখলগুলো ভাঙা শুরু হলো। এবং সেটা আপনি কুচবিহার টু কলকাতা আপনি বলুন, আপনি গোটা উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলে গোটা বাংলা পশ্চিমবঙ্গ বলুন, সবখানেই এই দখল মুক্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। জেসিবি গুলোর এখন বিরাট ব্যাপার।
কিন্তু বিষয়টা হচ্ছে mamotabanerjeeকে গিয়ে কোথাও গিয়ে মানে আমারও নিজেকে চিনতে একটু অসুবিধা হচ্ছিল যে mamotabanerjee কি সত্যি এরকম? ওনার যা খুশি তাই বাজে হতে পারে, আপনারা বিভিন্ন কিছু নিয়ে সমালোচনা করতে পারেন, কিন্তু কারো পেটে লাথি মারা বা বা কাউকে কারো জায়গা থেকে উঠিয়ে দেওয়া, এই বিষয়গুলো কিন্তু mamotabanerjeeর ধাতে নেই। এগুলো mamotabanerjeeর রাজনৈতিক ইতিহাসও খুব একটা বেশি বলে না। কিন্তু mamotabanerjee যখন দেখলো যে মানুষ, শহুরে মানুষ কেন আমাকে ভোট দিচ্ছে না বা আমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, তখন তার কাছে যেই মনে হয়েছে অভিযোগগুলো উঠে এসেছে তার মধ্যে এটা একটা যে ফুটপাতের জবরদখল থেকে শুরু করে আবর্জনা রাস্তায় পড়ে থাকা, নিকাশি ব্যবস্থার হাল বেহাল হয়ে যাওয়া, এরকম অনেক কিছু ছিল। বেসিক্যালি মানুষ অখুশি ছিল এই টাউন বা শহরের তৃণমূলের নেতাদের থেকে। এবার mamotabanerjee একটা সিদ্ধান্ত নিল, ফুটপাত কিছুটা পরিষ্কার করলো। প্রশাসনিক জায়গা থেকে এটা দরকারও ছিল, অনেক মানুষ বলছেও সেটা যে এটা সঠিক পদক্ষেপ, কিন্তু দেখতেও তো খারাপ লাগছে। ওখানে তো কেবলমাত্র মানে এরকম না যে জবরদখল করা একটা জায়গাকে ভেঙে দিয়ে রাস্তা পরিষ্কার করা হচ্ছে, ওখানে তো তিন থেকে চার জনের যে পেট চলে তাদের আর্তনাদও তো কানে আসছে না, এটাও ভালো লাগছে না। তাই mamotabanerjee আজকে বৈঠকে বসেছিল প্রশাসনিক কর্তাদেরকে নিয়ে আরো একবার, যে কি করে কি করা যায়। এবং তাতে যেটা দেখা গেল, বিভিন্ন কথোপকথন যখন হচ্ছে তখন আবার কথা উঠে আসলো বেআইনি পার্কিং এর। কলকাতা থেকে হাওড়া যেখানে যেখানে বেআইনি পার্কিং রয়েছে সেগুলোকে ভেঙে দেওয়ার ব্যবস্থা হবে। আর যদি কোনো বেআইনি পার্কিংকে আইনি প্রক্রিয়া জায়গাটা সঠিক থাকে তাহলে সেটাও যাতে করা হয় সেই ব্যবস্থা করা হবে। হকারদের কমিটিরা এসেছিল, তারা তাদেরও আপনি পুরোপুরি দোষ দিতে পারবেন না, তারা নিজেরাই দোষ স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ কিছু জায়গায় নিউ মার্কেটের মতো এরিয়া বা যে কোনো কিছু জায়গা রয়েছে, হাতিবাগান বলুন বা গড়িয়াহাট বলুন বা আপনি কবি নজরুল মেট্রো বলুন, এইসব জায়গাগুলোতে যেগুলো এখন জবরদখলগুলোকে মুক্ত করা শুরু হয়েছে, সেসব জায়গাগুলোতে কিছু মানুষ ওখানে পসরা নিয়ে বসে পড়েছে। যার একটা ডালা নিয়ে বসার কথা সে হয়তো আরো বেশি ডালা নিয়ে বসে জায়গাগুলোকে দখল করে নিয়েছে। কিন্তু তারা আরো একটা কথা বলেছে যে আমরা মেয়র বা মেয়র পরিষদ যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করেছিলাম, খুব একটা সুরাহা হয়নি। এবং mamotabanerjee ওখানে ববি হাকিমকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলেছে যে ওদেরকে দিয়ে হলে তো হয়ে যেত, তাহলে আমাকে তো বসতে হতো। এবং কাউন্সিলরদের উদ্দেশ্য তো আজকে আবারও সেই একই ভয়ানক কথা বলেছে যে আর কত লোভ করবে, ভাত ডাল সবজি মাছ দিয়ে হচ্ছে না, আরো চাই। তো mamotabanerjee কোথাও গিয়ে দুটা জায়গাকে সমতা বিধান করেছে, বলেছে যে সার্ভে হবে গোটা মাস জুড়ে। হকারদেরকে বলেছে তোমরা তোমাদের অ্যাসোসিয়েশনের থেকে যতটা পারো সুস্থ স্বাভাবিক করে নাও পরিবেশটাকে, রাস্তা চলাচলের জায়গা রাখো। আর বাকি যারা রয়েছে প্রশাসনকে বলা হয়েছে যে তোমরা সার্ভে করো, জেলায় জেলায় গিয়ে সার্ভে করো, দরকার পড়লে হকারদের জন্য কোনো বিল্ডিং বানিয়ে দেওয়া যায় কিনা, তাদের মাল রাখার জন্য কোনো গোডাউনের ব্যবস্থা করে দেওয়া যায় কিনা, এসবেরও কথা বলা হয়েছে। তার মানে mamotabanerjee কোথাও গিয়ে একটা সমতা বিধান করতে চাইলেন।
mamotabanerjee ইচ্ছাকৃত এই ঝাঁকুনিটা দিয়েছিলেন যাতে এই ঝাঁকুনিটা দেওয়ার ফলে যেই নেতারা প্রশাসনের থেকে শুরু করে একদম পুলিশ থেকে শুরু করে বা যাই বলুন প্রত্যেকে যুক্ত ছিল, ওই যে ভীমরুলের চাক, ওই চাকটাকে ভাঙতে চেয়েছিলেন তিনি। এর জন্য হাটে হাড়ি ভেঙেছেন সবার সামনে, নিজের দলের নেতাদেরকেও পরোয়া করেনি, যা খুশি তাই বলে দিয়েছেন। কারণ দলটাকে বাঁচাতে হবে, এটা সব থেকে বড় ব্যাপার ছিল, সরকারটাকে বাঁচাতে হবে, সরকারে টিকে থাকতে হলে তাই করতে হতো। এবং এটা দেখে যখন যে মানুষগুলার অভিযোগ ছিল বা ওই পৌরসভার যেসব বাসিন্দা ছিল তাদের যে অভিযোগগুলো ছিল, সেখান থেকে রাগটা কিছুটা প্রশমিত হলো যে না ঠিক আছে, মুখ্যমন্ত্রী নিজে আসনে নেমেছে এবং মানে ওনাদের ওখানকার লোকাল নেতাদের উপর যা যা রাগ ছিল সেগুলোকে পুরো ঝেড়ে দিয়েছে, যে আমি বলতে পারিনি কিন্তু আমার সাহস নেই, উনি তো বলে দিয়েছেন। সেই জায়গা থেকে একটা সমতা বিধান করল। তার সাথে যারা হকার ছিল তাদেরকে উচ্ছেদ করে যে বারবারন্তটা হয়েছিল সেটাকে কমিয়ে দেওয়া হলো যে এরপরে আর হবে না, এবং তার সাথে তাদেরকেও আশ্বস্ত করা হলো যে এটা আমার স্বভাব না বা এটা আমার সরকারের স্বভাব না, এর পরবর্তীতে তোমাদের জন্য ভালো কিছু ব্যবস্থা করা হবে। তো দুটো জায়গাতেই সমতা বিধান করা হলো এবং নেতাদেরকেও ঝাঁকুনি দেওয়া হলো যে সব জানি কোথায় কি চুরি হচ্ছে না চুরি হচ্ছে। আজকে তো এরকমও বলেছে যে পার্কিং গুলো, যে বেআইনি পার্কিং গুলো রয়েছে বেশিরভাগ বিজেপির দখলে রয়েছে, তৃণমূলের নেতারাই টাকা খাইয়ে দিয়ে দিয়েছে। উত্তরবঙ্গের ফুলবাড়ি ডাবগ্রামের নেতা দেবাশিস প্রামাণিককে উদাহরণস্বরূপ সামনে রেখে বলেছে, দেখেছেন তো জমি কেলেঙ্কারিতে একজনকে ঢুকিয়ে দিয়েছি জেলে, দরকার বলে আরো কয়েকজনকে ঢোকাবো। তো বিষয়টা হচ্ছে mamotabanerjee এই নেতাদেরকে ঝাঁকুনি দিয়ে, পৌরসভার বাসিন্দাদেরকে বার্তা দিয়ে যে আমি দেখো কাজ শুরু করেছি, হকারদেরকে একটা বার্তা দিয়ে ঠিক আছে তোমাদেরও পেটে লাথি মারবো ওই অধিকার বা ওই ইচ্ছে আমার নেই, বা কারো কাউকে বেকার করে দেওয়ার অধিকার আমার নেই বা ইচ্ছে নেই, এই টাইপের কথা বলেছেন mamotabanerjee. তো এগুলো বলে যে সব দিকে একটা সমতা বিধান করার চেষ্টা করেছে। কিন্তু সমস্যাটা কোথায় কোথায় দেখেন, তৃণমূলের নেতার অস্বাভাবিক ক্রাইসিস, আর ক্ষমতা যখন তুঙ্গে থাকে প্রতিটা দল তখন গিয়ে এই ক্রাইসিসটা আরো বেশি হয়। নেতা কোথায়? যাদেরকে এই মুহূর্তে mamotabanerjee ধমকাচ্ছেন, চমকাচ্ছেন বা ধাওয়া দিচ্ছেন, বকাঝকা করছেন, সব ঠিক আছে, কিন্তু তাকে সরিয়ে দিয়ে আরেকজনকে আনবেন ওই পরিবেশ পরিস্থিতি এই মুহূর্তে নেই দলে। সবখানে আপনি হাতড়ে দেখুন, কাউকে পাবেন না। আপনি যদি ভাবেন যে অমুককে সরিয়ে অমুককে দিব, তাকে নিয়েও আরো নব্বইটা অভিযোগ আছে তার নামে, ওনার নামে হয়তো নিরানব্বইটা আছে, এনার নামে নব্বইটা রয়েছে। সবখানে পরিবেশ একই, নেতাদের ক্রাইসিস। এবং mamotabanerjee এটাও জানে যে এটা কোনো পার্মানেন্ট সলিউশন না, এটা একটা সাময়িক সমাধান। তার কারণ কলকাতার যে গঙ্গার জল ওই ট্যাপ দিয়ে পড়ে, সেখানে জল খাওয়া যার অভ্যেস ছিল বা বাধ্য ছিল সে সেখানে খেতে পরিবেশ পরিস্থিতিতে, এখন সেই মানুষটা তৃণমূলের আমলে বা সেই নেতা এখন প্যাকেজিং ড্রিঙ্কিং ওয়াটার দিয়ে হাত মুখ ধোয়। তো লাইফস্টাইলটাকে যেই জায়গায় নিয়ে গেছে সেই জায়গা থেকে পিছিয়ে আসতে পারবে না, কিছু না কিছু ভাবে তাদেরকে এই লাইফস্টাইলটা ধরে রাখতে গেলে করতেই হবে। তাই মমতা ব্যানার্জিও জানে যে এটা পার্মানেন্ট সলিউশন না, চিরস্থায়ী সমাধান এটা না, তবে সাময়িক সমাধান বলতে পারেন, অন্তত ভোট পর্যন্ত যদি এটাকে আটকে রাখা যায়।
mamotabanerjee যেইভাবে বলছেন দুর্নীতির কথাগুলো, যেভাবে নেতাদেরকে সামনে এনে ভর্ৎসনা করছেন, মানে সাংবাদিকদের সামনে, টিভি চ্যানেলগুলোর সামনে, এতে তো পরিষ্কার একটা কথা যে মমতা মানে মানে এই প্রশ্নটাও তো তাহলে উঠতে বাধ্য যে mamotabanerjee সব জানেন, তার কাছে সব খবর আছে। তাহলে সব খবর যদি থেকে থাকে, আমি যদি সব জেনে থাকি, তাহলে আমি মানে অ্যাকশন নিতে এত দেরি হবে কেন, পদক্ষেপ নিতে এত দেরি হবে কেন? আমি সাথে সাথে নেব। আজকে টেন্ডারকে বলা হচ্ছে কেন্দ্রীকরণ করা হবে, সেন্ট্রালাইজ করা হবে, খুব ভালো কথা। টেন্ডার সেন্ট্রালাইজ হলে কি হবে? টেন্ডার সেন্ট্রালাইজ হলে লোকাল যে নেতাগুলো যে কমিশনগুলো খাচ্ছিল, দলের প্রতি খরচ করছিল, নিজের পকেটে ঢুকিয়ে দিচ্ছিল, সেই জায়গাটা বন্ধ হবে। যেই কালেকশনটা হবে এটা দলের পিছনে খরচ হবে। আর এটাও ঠিক, এই মুহূর্তে বিজেপি যেই টাইপের রাজনীতি করে, প্রচুর পরিমাণ টাকা ছাড়া তাদের সাথে পেরে ওঠা খুব মুশকিল। যদি খুব ভালো গ্রাউন্ড বেস না থাকে বা শিকড় যদি প্রচন্ড মজবুত না হয়, বিজেপির সাথে পেরে ওঠা ভীষণ মুশকিল এই মুহূর্তে টাকার দিক সেখান থেকে দরকার। কিন্তু সেন্ট্রালাইজ করতে গিয়ে আবার এটা হয়ে যাবে না তো যে সব থেকে সর্বময় যারা নেতা রয়েছে তাদের দিকে আঙুল চলে যাচ্ছে, এই জায়গাগুলো ভাববার আছে। তবে mamotabanerjee-র যে সমতা বিধান, আমার ব্যক্তিগত মতামত, এটা সাময়িক একটা ঝাঁকুনি, এটা চিরস্থায়ী কোনো সমাধান নয়। তার কারণ এই সমাধানটা চিরস্থায়ী করতে গেলে গ্রাসরুট থেকে যেই নেতা পরিবর্তন এবং সিস্টেমের পরিবর্তন করতে হবে, এটা এই মুহূর্তে mamotabanerjee-র পক্ষে সম্ভব না। এই মুহূর্তে mamotabanerjee খুব বেশি হলে করতে পারে, এখন যেই রোগটা ধরেছে তৃণমূলের শরীরে, সেটা যাতে ওই স্থানীয় জায়গাটাকেই এফেক্টেড করে রাখে, অন্য কোথাও ছড়িয়ে না যায়, ওটা দেখা। এই মুহূর্তে আর সম্ভব না যে ওই রোগটাকে ওখান থেকে নির্মূল করে দেওয়া, তাই ওটা যাতে বেশি না ছড়ায় ওটা দেখার। তার কারণ এই শহরগুলোকে কেন্দ্র করে গ্রামগুলো থাকে, এই শহরেই প্রচুর গ্রামের মানুষ আসে, আর এই হাওয়া যদি আস্তে আস্তে স্প্রেড করে তাহলে মানে জ্বালা প্রবল থেকে প্রবলতর হয়ে উঠবে। তো বুলডোজার আপাতত সম্ভবত বন্ধ, কিছু জায়গায় দরকার পড়লে চলতে পারে, কিন্তু আপাতত সার্ভে হবে যাতে হকাররাও তাদের জীবন জীবিকা, রুটি রুজি ঠিকঠাক করতে পারে, পেটে দুমুঠো অন্ন যাতে দুবেলা যায় সেই ব্যবস্থা করতে পারে, এদিকেও সরকার দেখবে, এখনো পর্যন্ত তাই দেখা যাচ্ছে। তবে দুঃখের বিষয় যেটা, আপনি আজকে সাংবাদিক মানে সাংবাদিকদের কথা যদি শুনে থাকেন বা সংবাদপত্রগুলো যদি পড়ে থাকেন বা আপনি চ্যানেলগুলো দেখে থাকেন, একটা দুটো কথা খুব কানে লাগছে বারবার। সেটা হচ্ছে, আমি অমুককে টাকা দিয়েছিলাম এই ছাউনিটা দেওয়ার জন্য, আজকে তারাই এসে বলছে আমাকে দোকানটা তুলে দিতে হবে, তাহলে কোথায় যাব? মানে মানুষ বা নেতারা কতটা নিমক হারাম হলে এটা হয় যে দুদিন আগে টাকা নিল, দুদিন পরে সে জানছে সে ইলিগাল ভাবে টাকাটা নিয়েছে, যে দিয়েছে সে তো দোষ করেইছে, ছাড়ুন, সে তার জীবন জীবিকার জন্য করেছে, যে টাকাটা নিয়ে নিয়েছে ইলিগাল ভাবে সে জানছে নিয়েছে, এবং নেওয়ার পর দিন সে মুখ মুছে ফেলছে, ওই মানুষটাকে তুলে দিচ্ছে এখানে।
এই জায়গাগুলো খুব কষ্টের। আপনি যদি ওই, তার মানে কি আপনি ওই মিউনিসিপ্যালিটি বা ওই পৌরসভার যে বাসিন্দাটা আপনার উপরে এই ফুটপাত দখলের জন্য বিরক্ত, সে তো আপনাকে ভোট দেবেই না। যে আপনি টাকার বিনিময় করলে কেউ যদি ভেবে থাকে যে না ঠিক আছে এ আমাকে রুটি রুজির ব্যবস্থা করে দিয়েছে বা এখানে বসে কিছু করার ব্যবস্থা করেছে, এখানে ভোট দেবো, তার ভোটটাও আপনি পাবেন না। আপনার দু সাইড থেকে ক্ষতি হবে। এই এই নেতাগুলোকে খুব তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে, নাহলে ভীষণ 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 মুশকিল। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। তবে শেষে আর একটা কথা বলি আপনাদেরকে, মানে এই লাইনটা বলে বাকিটা বলে দিচ্ছি। mamotabanerjee আজকে যদি এই মিটিংটা না করতেন না, বা এই বুলডোজার না আটকানো হতো, তাহলে আবার একটা সিম্প্যাথির জায়গা থেকেও ভোট অন্যদিকে চলে যেত। আর এই সিম্প্যাথির জায়গা থেকে ভোটটা যদি অন্যদিকে চলে যেত, তাহলে কি সমস্যা আরো বাড়তে পারতো। কেননা শুভেন্দু অধিকারী অলরেডি নেমেছে ময়দানে, বুলডোজারের সামনে দাঁড়িয়ে পড়বো, এক্স হ্যান্ডেলে লিখছে যে টাকাগুলো কোথায় গেল, পুলিশ টাকা তুলেছে, তোলা তুলেছে, তাহলে ওই ভাগা কারা কারা পেলো বলে প্রশ্নবোধক চিহ্ন। এই জায়গাগুলো শুরু হয়েছে। তো mamotabanerjeeকে দুপাশে সমতা বিধান করতে হলে এটা করতে হতো। আর প্লিজ যদি পছন্দ হয় কথাগুলো বা মনে হয় যে কথার মধ্যে প্রাসঙ্গিকতা রয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। নমস্কার।